তিন অঙ্গ দিয়া মানুষ ইলিম হাসিল করতে চাইলে ইলিম হাসিল করবে। এর প্রথমটা হইল কান। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই আয়াতে আল্লাহ বলে, আমি প্রত্যেকটা মানুষকে তার কানের ব্যাপারে জিজ্ঞাসা করব, তোমার কান কি ইলিম নিয়েছে, তোমার কান কোন ইলিম হাসিল করেছে, তোমার চোখ কোন দিকে ছিল, তোমার চোখ কোন দিকে লক্ষ্য করছিল, তোমার আকল, তোমার দেমাগ যেটা দিছিলাম, এই দেমাগ দিয়া তুমি কি বুঝছিলা? খালি টাকা বানানোটা বুঝলা, খালি কেমনে মানুষ মেরা ক্ষমতায় থাকা লাগবে ওটা বুঝলা, খালি কেমনে টাকা বানানো যায়, ইজ্জত সম্মান পাওয়া যায় ওটা বুঝলা। এই জিনিসগুলো আমি দিছি, আমারে তুমি বুঝলা না। আল্লাহর পেয়ারারা বলে আকল এটা আল্লাহ তাআলার কাছ থেকে বড় নিয়ামত। ময়দানে মাশরে আল্লাহ তাআলা যখন বান্দাকে ডাইকা তার কাছে আমল চাবে, আমল না দিতে পারলে জাহান্নামের ঘোষণা হয়ে যাবে। ফেরেশতারা তার হাতে পায়ে বাড়ি বেরি বাঁধবে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউনা যিরাআন ফাসলুকু ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আনে নাই ঈমান, আনে নাই, আনে নাই, আল্লাহর রাসূলের উপর ঈমান আনেন নাই। গোলাম আহমদ কাদিয়ানীর নবী দাবি, নবী মানছে, আল্লাহর নবীকে শেষ নবী মানে নাই, সে আল্লাহর জান্নাতে যাবে না। ঠিক কিনা জোরে বলেন? এই জন্যে গোলাম আহমদ কাদিয়ানী কি, এই জোরে বলেন, গোলাম আহমদ কাদিয়ানী কে? যে গোলাম আহমদ কাদিয়ানীকে কাফের মনে করবে না, সেও কাফের। এই জন্যে আমরা আমাদের ঈমানকে ঠিক রাখবো। নবীর ব্যাপারে কোনো আপোষ নাই, গোলাম আহমদ কাদিয়ানীর কোনো ছাড় নাই, তার অনুসারীদেরকেও ছাড় দেওয়া হবে না। আমাদের বুজুর্গ এই যে আজকে আসবেন হযরত পীর সাহেব হুজুর, হযরতের ডাকের দিকে আমরা তাকায় রয়েছি। হযরত ডাক দিবে আর তাদের যত উপাসনালয় আছে সব খান খান করে মাটির সাথে মিশায় দেওয়া হবে। পার্শ্ববর্তী দেশ পাকিস্তানে তাদেরকে কাফের ঘোষণা করেছে। দুর্ভাগ্য আমাদের, আমরা ওরকম শাসক পাই নাই, যা পাইছি ভারতের দালাল, আমেরিকার দালাল, রাশিয়ার দালাল শাসক আমরা পাইছি। দোয়া করেন আল্লাহর অবস্থা যদি ওরকম করে দেয়, আমরা এরকম শাসক যাই যে শাসক আল্লাহর ভয় দিলে রাখবে, যে শাসক আল্লাহর গোলামি করবি, যে শাসক আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করবি, এরকম শাসক যেন আল্লাহ আমাদেরকে দান করে। তাই দোয়ায় বলবেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, রব্বি আদখিলনি, রব্বি আদখিলনি, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন আখরিজনি ওয়াখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা।
লাকানা যাহুকা। আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ আমাকে এমন একটা ভূমি দেন যেই ভূমির মানুষগুলো আপনার গোলামি করবে, যেই ভূমির বাদশা আপনার গোলামি করবে, এরকম একটা গোলাম, এরকম একটা শাসক আমাদেরকে দান করেন। এই জন্য এখন থেকে দোয়ায় এই বিষয়টাকে আপনি লাগায় নিবেন, আল্লাহ নেককার বাদশা আপনি আমাদেরকে দান করেন, কোনো জুলুমবাজ, কোনো খুনি যেন আর আমাদের বাদশা না হইতে পারে। তাহলে আকল আল্লাহ প্রদত্ত নিয়ামত, যেটা দুনিয়ায় বান্দা প্রয়োগ করলে দামি হইবা, আর যদি এই আকল দিয়েই ইবাদত তালাশ করে তাহলে নবীর সাথে জান্নাতে যাইব। আকল দুই প্রকার বললাম। এবার দুই নাম্বার যেটা আল্লাহ প্রদত্ত বড় নিয়ামত, সেটা হলো ইলিম। আল্লাহ প্রদত্ত সবই তো নিয়ামত, এর মধ্যে উল্লেখযোগ্য তিনটা নিয়ামতের কথা আপনাদেরকে শুনাইতেছি। আর একটা হইল আকল। দুই নাম্বার আকল দুই প্রকার বলেছি, দুই নাম্বার হলো ইলিম। ইলিমও আল্লাহ প্রদত্ত বিশাল বড় নিয়ামত। যার কাছে ইলিম আছে তার কাছে আল্লাহ আছে, যার কাছে ইলিম আছে তার ইবাদত সহি হয়ে গেছে। ইলিম ছাড়া ইবাদত সহি করা যায় না, ইলিম ছাড়া আল্লাহর মোকাররব হওয়া যায় না। এই জন্যে আল্লাহ তাআলা সকল পয়গম্বরদেরকে ইলিম দান করেছি। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ করে জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। নবীদেরকে কি দিনার দিরহাম আল্লাহ দিছিল? না, দিনার দিরহাম আল্লাহ তাআলা নবীদেরকে দেয় নাই। লা দিনার ওয়ালা দিরহামা, আমি তোমাদেরকেও দিনার দিরহাম দেই না, কারণ আল্লাহ আমারে দিনার দিরহাম দেয় নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তো আমার এই স্বর্ণের পাহাড় দিবার চাইছি। জিবরাইল আইসা বলে, আল্লাহর দোস্ত, আল্লাহ তাআলা আপনাকে স্বর্ণের পাহাড় দিবার চায়। আপনার আমার নবী বলে, কেন জিবরাইল, আল্লাহ কি আমার উপরে অসন্তুষ্ট হয়ে গেছি? আমি তো স্বর্ণের পাহাড় চাই না, আমি দুনিয়া চাই না, আমি আল্লাহর গোলাম হয়ে থাকতে চাই। এই জন্য হাবিবে কিবরিয়া নবীর আমল সালাম ফিরাইছে আর বলে, মা আবাদনাকা হাক্কা ইবাদাতিকা ওয়া মা আরাফনাকা হাক্কা মারিফাতিক। আল্লাহ আল্লাহ তোমার পরিচয় যেরকম পাইছি ওরকম ভাবে তোমারে মানতে পারি নাই। ইলিম যা দিছো ইলিম অনুপাতে আমল করতে পারিনি। আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহ। মা আবাদনাকা হাক্কা ইবাদাতিক, যথার্থ ইবাদত আল্লাহ তোমারে দিতে পারি নাই। এই কথাটা কেন বেরিয়েছে? কয় ওই যে ইলিম মানুষকে বিনয় করে দেয়, ইলিম মানুষকে জ্ঞানী বানায় দেয়, ইলিম মানুষকে পাহারাদার হইয়া, ইলিম মানুষকে নিরাপত্তার চাদরে বেষ্টনী করে ফেলায়। এজন্যে হযরত আলী বলে, আল্লাহর বন্টনে আমরা সন্তুষ্ট আছি। রাজিনা রাজিনা কিসমাতাল লিল জব্বার ফিনা। হযরত আলী বলে, আল্লাহ তাআলা বন্টন করছে, আল্লাহর বন্টনে আমরা খুশি আছি, আল্লাহ আমাদের জন্য ইলিম রেখেছে। আর মূর্খ যেগুলি আছে, নাদান যেগুলো আছে, এদের জন্যে আল্লাহ তাআলা মাল রেখেছে। মাল মাল যারা পাইছে তারা দামি না, কারণ মাল পাইছে দামি না। হযরত মুসা আল্লাহর পক্ষ থেকে ওহী পাইছে, দামি হয়ে গেছে। আল্লাহ তাআলা তার সব কিছুর ব্যবস্থা করেছে। আল্লাহর নবীকে জিব্রাইল বলে, আল্লাহ তাআলা আপনার জন্যে প্রস্তাব দিয়ে আমারে পাঠাইছি, আপনি চাইলে আপনি চাইলে স্বর্ণের পাহাড় আপনাকে দেওয়া হবে। আল্লাহর দোস্ত বলছে, না না, আমার স্বর্ণ দরকার নাই, আমার মাল দরকার নাই, আমার দরকার হইল আল্লাহকে। আওয়াজ করে জোরে বলেন কাকি? আল্লাহকে পাইতে গেলে লাগবে ইলিম। তাই আল্লাহ তাআলা আল্লাহর দোস্তকে ইলিম দান করেছি। আল্লাহর নবী বলেন, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহ তাআলা পূর্বের যত ইলিম আছে, পরের যত ইলিম আছে, সব ইলিম আল্লাহ জমা করে আমাকে দান করেছে। সুবহানাল্লাহ, জোরা বলেন সুবহান। ইলিম এটা যার কাছে আছে, ইলিম তাকে ফায়দা দিবি। ইলিমের কারণে একজন মুসলমানের ওযু কামেল হয়ে যায়, ইলিমের কারণে একজন মুসল্লির নামাজ পরিপূর্ণ হয়ে যায়, ইলিমের কারণে একজন মুসলমানের হজ তাম হয়ে যায়, ইলিমের কারণে আল্লাহর বান্দা দোয়া করতেছে, তার দোয়ার আদবগুলো, সুন্নত মাসনুন দোয়াগুলো ঠিক হয়ে যায়, ইলিমের কারণে তার যাকাত পরিশুদ্ধ হয়ে যায়, ইলিমের কারণে তার কলব পরিশুদ্ধ হয়ে যায়। ওই যে আল্লাহ বলে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। ইলিম থাকলে মানুষের ভিতরে বিনয় ভাব আসে, ইলিম থাকলে পরে ঘুমের দামটাও আল্লাহর কাছে বাড়ে। কারো কাছে ইলিম আছে, এবারে ইলিমওয়ালা মানুষ যদি ঘুমায় থাকে, তাহলে ওই যে মূর্খ যার কাছে ইলিম নাই, সে যদি সারা রাত জায়গা ইবাদত করে, আর ইলিমওয়ালা মানুষ তার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে সে যদি এশার নামাজ তাকবীরুলা সহকারে আদায় করে আর ফজরের নামাজ তাকবীরুলা সহকারে আদায় করে, ইলিমওয়ালা জানছি, তাহলে গোটা রাত সারা রাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমল নামায় দিয়া দিবি। আরেকজন আছে কিছু সময় ইবাদত করছে, আর নামাজের সময় সে মসজিদ থেকে দূরে ছিল, মূর্খ মানুষ বুঝে নাই কখন নামাজ পড়লে নামাজ কবুল হইব, আর আলেম যে ইলিমওয়ালা যে সে বুঝা গেছে কখন আমার উপরে নামাজ ফরজ হয়ে গেছে। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লামা জুলফিকার নকশবন্দি ইলমের গুরুত্ব বুঝাইতে গিয়া আল্লাহর বান্দা আল্লাহর বান্দার খুতবাতে বহুত কথা বলেছে। আমি আমার পক্ষ থেকে কোরআন হাদিস গাইটা যা যা পাইছি তা হলো আল্লাহ ইলিমের গুরুত্ব বুঝাইতে গিয়া ষাটটা আয়াত ব্যবহার করেছি। আমি শুধু আয়াতগুলা পড়বো। আল্লাহ আল্লাহর কোরআনে বলে, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ বলেন যারা জান্নাতবাসী তারা ইলিমওয়ালা, আর যারা জাহান্নামবাসী তারা মূর্খওয়ালা। যারা জান্নাতে যাবে তাদের কাছে ইলিম আছে, তাদের একটা গুণ হবে ইলিম, তাদেরকে আমার পক্ষ থেকে দেওয়া হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। আল্লাহ তাআলা বলছে লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ইলিমওয়ালা যারা তারা ভাগ্যবান, তারা যদি যদিও আমল কম করে কিন্তু তারা আমলের মতো আমল করতে জানে। আল্লাহর দুস্থ ইলিমওয়ালা শান হাদিসে বলছে, ফজলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال رسول الله صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم। আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে আমার মাকাম যেমন, আমার উম্মতের মধ্যে ইলিমওয়ালা ইলিমওয়ালাদের মাকাম হলো তেমন। সুবহানাল্লাহ বলেন। ইলিমওয়ালাদের মজলিসে বসছি তাই আওয়াজ করে জোরে বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় আয়াত আল্লাহ বলে, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। বন্ধু আপনি বলেন, যারা জানে যারা জানে না তারা কি সমান? যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহর বন্ধু আল্লাহর পক্ষ থেকে ওহী পাইছি। দুই নাম্বার ইলিমের গুরুত্ব সহকারে আয়াত আল্লাহর পক্ষ থেকে শুনাইলাম। তিন নাম্বার আয়াত আল্লাহ বলে, আমা ইয়াস্তাউিল আমা ওয়াল বাসীর, জাগো চোখ আছে আর জাগো চোখ নাই তারা সমান না। আপনাদেরকে জিজ্ঞাসা করি, কারণ আল্লাহর লগে ইখতিলাফ করার মানুষের অভাব হয় না। আপনাদেরকে জিজ্ঞাসা করি, নাউজুবিল্লাহ, জাগো চোখ আছে আর জাগো চোখ নাই তারা কি সমান? এর মাধ্যমে আল্লাহ বুঝাইছি যাদের কাছে ইলিম আছে যাদের কাছে ইলিম নাই তারা কিন্তু সমান না।
ওমা ইয়াস্তাউিল আমা ওয়াল বাসির ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর। কয় গরম আর ঠান্ডা কিন্তু এক না। আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহ। গরম ঠান্ডা এক না। ওমা ইয়াস্তাউিল আমা ওয়াল বাসির ওয়ালা যুলুমাতু ওয়ালান নূর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাউিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইয়াসমাউ মান ইয়াশা ওয়া মা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর। আল্লাহ এই সব জায়গাতে ইলিমের গুরুত্ব বুঝাইছে। আল্লাহ তাআলা ইলিমকে পছন্দ করে, তাই আল্লাহ আল্লাহর দোস্তকে, প্রিয় হাবিবকে ইলিম দান করেছে। তাই আল্লাহর পেয়ারারা বলে, মুফাসসিররা বলে, আল্লাহর পক্ষ থেকে সবই তো নিয়ামত। এর মধ্যে প্রথম নিয়ামত হলো আকল, দুই নাম্বার গুরুত্বপূর্ণ নিয়ামত হলো ইলিম। আওয়াজ করে জোরে বলেন, দুই নাম্বার গুরুত্বপূর্ণ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত কি? ইলিম। এই জন্য হাদিস পড়েছি, আল্লাহর রাসূল বলে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর রাসূল বলেন, দিনী ইলিম যার যেই অনুপাতে যে যে অবস্থায় আছে অবস্থা অনুপাতে ইলিম শিখা ফরজ। অন্যত্র আল্লাহর রাসূল বলেন, তাআল্লামুল ফারাইজ ওয়াল কুরআন ওয়াআল্লিমুন নাস ফাইন্নী মাকবুজ। আল্লাহর পক্ষ থেকে ইলিম এটা সব চাইতে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। তিন নাম্বার, আমার কথা শেষের দিকে এসে গেছি। তিন নাম্বার আরেকটা গুরুত্বপূর্ণ জিনিসের নাম হলো আদব। কষ্ট না হলে আওয়াজ করে জোরে বলেন, তিন নাম্বার আল্লাহ প্রদত্ত নিয়ামত কি? হাদিসে আছে, নবীজি বলেন, আমার আল্লাহ আল্লাহ মানি রব্বি ফাহসানা তাদিবি, আল্লাহ আমাকে আদব শিখাইছে। সুবহানাল্লাহ, জোরা বলেন সুবহানাল্লাহ। আদব, আকল যদি কম হয় তাহলেও চলে। কথা শেষ, হযরত এসে পড়ছে, শাইখুল হাদিস সাহেব হুজুর আসতেছি, খেয়াল করে শুনেন, দুই মিনিটের কথা শেষ। যদি কারো আকল যদি কম হয় তারপরেও সে চলে। খেয়াল করে শুনেন, খুব মনোযোগ সহকারে শুনেন, কথা শেষ। কারো যদি আকল যদি কম হয় তাহলেও সে চলে, কোন রকম কোন রকম চলতে পারি। যদি ইলিমও যদি কম হয়, ইলিমও যদি কারো কাছে কম থাকে, সবাই শাইখুল হাদিস হইতে পারবে না, সবাই হাদিস পড়াইতে পারবে না, সবাই কোরআন শরীফ মুখস্থ করতে পারবে না। কিন্তু আল্লাহ তাআলার কাছে ইলিমওয়ালা ইলিমওয়ালাদের দাম আছে। কয় আকল কম হইলেও চলবে, ইলিম যদি কম হয় তাহলেও চলবে, কিন্তু আদব যদি কম হয় তাহলে সে চলবে না। এজন্যে বাবা, আল্লাহর পক্ষ থেকে তিনটা গুরুত্বপূর্ণ বিষয় যা আল্লাহ তাআলার নিয়ামত বলে আমাদের সামনে উপস্থাপন করেছি, এই নিয়ামতগুলো তাহসিল করবার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। জোরে বলেন আমিন।
এক নাম্বার আকল, নিজের জন্য চাওয়া আকলে মাআদ, আল্লাহ পয়গম্বর এবং ওলিদের আকলটা আমারে দেন আল্লাহ। বুজুর্গরা লিখছে ইলিম তো দুই প্রকার, একটা হলো কিতাবে ইলিম আর একটা হলো সোহবতের ইলিম। কিতাবের ইলিম কখনো কখনো হারায় যায়, কিন্তু সোহবতের ইলিম হারায় না। এই তো বুজুর্গ হযরত এসে গেছেন।